বালের জীবন, এই জীবন আমি আর রাখবো না। এই বালের জীবন, এই জীবন আমি আর রাখবো না। বইয়ের জ্বালা, ঝাল আনো, লবণ আনো, মরিচ আনো, পেঁয়াজ আনো, এই জীবনে আর সহ্য হয় না। এই।
চাচা, তুমি কি সত্যি বালের জীবন রাখবে না?
কিরে, চাচা কি সত্যি বালের জীবন রাখবে না?
কিরে, তাহলে তো চাচার ব্যবস্থাটা নেওয়াই লাগবে।
তোরা ওটা কি আনিস বা? সত্যি সত্যি মারা ফেলবো নাকি আমাক তোরা?
এই চাচা,
এ বা তোরা পালাস না বা, আমি বাঁচবার চাই বা, আরো আমি মরবার চাই না বা, তোরা আমাকে বাঁচাবা, আমি আরো অনেকদিন বাঁচবার চাই বা, আমি আর একটা বিয়া করবো বা, তোরা আমাকে বাঁচাবা, তোরা আমাকে নিয়ে হাসপাতাল চ বা, তোরা আমাকে থুয়ে চলে যাস না বা, এবার নিয়ে চ বা আমাকে।
তাহলে আর বালের জীবন রাখবো না গান গাবু?
না বা, আমি এই গান আর বলবো না বা, তোরা আমাকে বাঁচাবা।
তাহলে তুই চিন্তা করিস না, তোকে বিষ খিলাইনি বাবা, সত্যি বিষ খিলাইনি বাবা, পানি ছিল না।
সত্যি বা? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমি কিন্তু মদ খেয়ে মাতাল অবস্থায় আসতেছি, বুঝতে পারছেন? এই সামনের শালার কাদোগুলো আমাকে কিন্তু খুবই ডিস্টার্ব করতেছে, কিন্তু আমি কি করব? এই ডিস্টার্ব দেখলে তো হবে না, আমাকে তো বাড়ির দিকে পুষতেই হবে। আমি কিভাবে পুষবো আমি জানি না।
এই শালার কাদো কেন আমার সামনে পড়লো রে? আমি এখন কিভাবে যাব? আমার তো ভালো লাগতেছে না, আমি তো এমনি টাল মাতালের মতো লড়তাছি।
এই শালার কাদো তো এই ধানের মেয়ে থাকার দরকার, কিন্তু এই রাস্তার মধ্যে এসে আমাকে কেন বিরক্ত করতেছে? হ্যাঁ, আমি কি কিভাবে যাব?
এই কাদোকে অপেক্ষা করে আমাকে যেতেই হবে, তাই আমি চলে যাচ্ছি।
ব্যাঙ হয়ে গেছে, মানে এক মাস কম না কোনো ব্যাঙ।
এই যে জুতা পরলাম, এখন আমি সামনের দিকে যাচ্ছি, জানি না কি হবে সামনে। কি আমি জুতা পরলাম বলে কি আমার জুতার বাড়ি ভাগ্যে আছে নাকি? তো সামনে একটা মাচাম দেখতে পাচ্ছি, আমার মাথা ঝিমঝিম করছে, আমি একটু শুয়ে পড়ি, দেখি কেমন লাগে। ও সে আরাম মনে হবে, শুলেই আরাম মনে হবে, কিন্তু আমি শুইতেও তো ভালো করে পারছি না, শুয়ে পড়লাম।
এই ভাস্তার কি হলো? এবার টলতে টলতে এসে পড়ে গেল, কি ব্যাপার ভাস্তার কি হয়েছে? এই ভাস্তা আসা দোল, এই যে ভাস্তার কি যেন হয়েছে, তাড়াতাড়ি আসো। হারামজাদা মদ খেয়েছে, এই হারামজাদা আর জুত হবে না, এক জুতা দিয়ে বেড়ানো লাগবে, এই আর ভালো হবে না, এক এত শাসন। ভাস্তা এই মদ খেয়েছে, এই হারামজাদা হবে না,
কোনো কথা হবে না, কোনো পেটাল হবে না।
এই এক শাসন করা লাগবে। ধরো, ধরো তোলো, ধরো তোলো, এক আগে জুতাটা বাড়াও, জুতা দিয়ে।
ঠিক আছে। বের হচ্ছিল না।
হ্যাঁ,
আর খাবো, আর খাবো।
আর খাবো না, আর খাবো না, কোনোদিন খাবো না, আর খাবো না, ছেড়ে দাও, ছেড়ে দাও না, আর কোনোদিন মদ খাবো না, আর কোনোদিন মদ খাবো না,
আর খাবো? মদ খাবো আর কোনোদিন? হ্যাঁ, ওরা পড়, লে ওঠ, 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 লে পাটি মাটিলে, হ্যাঁ কানে হাত দে, বল আর কোনদিন মদ খাবো?
আর কোনোদিন মদ খাবো না, ওয়াদা করলাম,
ওয়াদা ওয়াদা। আচ্ছা, আর কোনোদিন মদ খাবো না, ওয়াদা করছে, আজকে মাফ করে দেওয়া হোক।
আর মদ খাবো না।
আর কোনোদিন মদ খাবো না, এদিক দিয়ে সোজা বাড়ি চলে যা, যা গোসল করে ভাত খেয়ে শুয়ে পড়বো।
খাবো।